আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি জংশন স্টেশন, একটি শিয়ালদাহ বিভাগের, একটি হাওড়া বিভাগের। জংশন স্টেশন মানেই রেলপথ ওই স্টেশন দিয়ে ভাগ হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম জংশন স্টেশনটি হলো শিয়ালদাহ বিভাগের কালীনারায়ণপুর জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিয়ালদাহ কৃষ্ণনগর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কালীনারায়ণপুর স্টেশনের দূরত্ব 77 কিলোমিটার। কালীনারায়ণপুর জংশন স্টেশনের কোড হল KLNP। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1905 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। এই স্টেশন দিয়ে দুটি লাইন ভাগ হয়ে গেছে। একটি লাইন চলে গেছে কৃষ্ণনগর জংশনের দিকে, আর একটি লাইন চলে গেছে শান্তিপুর জংশনের দিকে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দেবো কোথা দিয়ে লাইনটি ভাগ হয়েছে। কৃষ্ণনগর সিটি জংশনের দিকে যেতে কালীনারায়ণপুর জংশনের পরবর্তী স্টেশন হলো বীরনগর, আর শান্তিপুর জংশনের দিকে যেতে কালীনারায়ণপুর জংশন স্টেশনের পরবর্তী স্টেশন হলো হবিবপুর, আর রানাঘাট জংশনের দিকে যেতে বা শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রানাঘাট জংশন। এই স্টেশনটি অনেকটাই উপরে অবস্থিত, এই জন্য ট্রেন থেকে চারিদিকের পরিবেশ দেখতে বেশ দারুণ লাগে। এই স্টেশনের একদম সামনে দিয়েই বয়ে গেছে চূর্ণী নদী। আমি যে ট্রেনটায় রয়েছি এই ট্রেনটি হচ্ছে শান্তিপুর লোকাল। আমাদের ট্রেনটা দেখুন আস্তে আস্তে বাঁদিকে ঢুকে যাচ্ছে শান্তিপুর লাইনে। ওই যে সোজা যে লাইনটি দেখতে পাচ্ছেন চলে গেছে, ওই লাইনটিই চলে গেছে কৃষ্ণনগরের দিকে। শান্তিপুর জংশন থেকেও ডাইরেক্ট ট্রেনে করে কৃষ্ণনগর জংশন যাওয়া যায়, কিন্তু সারাদিনে একটিই ট্রেন চলে। শান্তিপুর জংশন থেকে সকাল 7টা বেজে 20 মিনিট, মাঝে একটাই স্টেশন পড়ে দিকনগর। আপনারা কারা কারা প্রথমবার কালীনারায়ণপুর জংশন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এই দুটি লাইন সোজা চলে গেছে কৃষ্ণনগরের দিকে। আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল শান্তিপুর লাইনে।
চলুন তাহলে এবার দ্বিতীয় জংশন স্টেশনটিতে যাওয়া যাক। দ্বিতীয় জংশন স্টেশনটি হলো হাওড়া রেলওয়ে বিভাগের খানা জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে খানা জংশন স্টেশনের দূরত্ব 118 কিলোমিটার। খানা জংশন স্টেশনের কোড হল KAN। এই স্টেশনটি চালু হয় সে ইংরেজদের সময়কালে 1854 সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1952 থেকে 57 সালে। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশন দিয়ে দুটি লাইন ভাগ হয়ে গেছে, একটি হলো হাওড়া দিল্লি প্রধান লাইন আর একটি হলো সাহেবগঞ্জ লুপ লাইন। হাওড়া দিল্লি প্রধান লাইনে খানা জংশন স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঈশানচণ্ডী হল্ট, আর সাহেবগঞ্জ লুপ লাইনে খানা জংশন স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঝাপটের ঢাল। আমি যে ট্রেনটায় চড়ছি এই ট্রেনটি হলো কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি এখন যাচ্ছে বর্ধমানের দিকে বা হাওড়ার দিকে। স্টেশনের চারপাশটা ছিল ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল ট্রেন থেকে দেখতে। দেখুন, স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল। হতে পারে এই সময় এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন নেই, তাই প্ল্যাটফর্মটা ফাঁকা ছিল। কারা কারা প্রথমবার এই খানা জংশন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশনে বসার জায়গাগুলোও কিন্তু বেশ সুন্দর, আর স্টেশনটাও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দুটি জংশন স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে স্টেশনটা দেখতে কেমন আর চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। দুটি জংশন স্টেশনের মধ্যে কোন বিভাগের জংশন স্টেশনটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।